নমস্কার বন্ধুরা, Travel Events Bengali YouTube চ্যানেলের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দুর্গাপুজো বাঙালির সেরা উৎসব। এই সেরা উৎসব পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামে, গঞ্জে, শহরে আনাচে কানাচে হয়। আজকে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার প্রান্তিক একটি স্থান হিলিতে। হিলির বিপ্লবী সংঘের পুজো আপনাদেরকে দেখাবো। এই পুজোর ব্যাপকতা এবং এই পুজোর ঐশ্বর্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে দুর্গাপুজো পশ্চিমবঙ্গের সেরা পুজোগুলো বলতে গেলে কলকাতার আশপাশ দিয়েই হয়, আমরা সেটাই জেনে এসেছি। কিন্তু কলকাতার বাইরে দক্ষিণ দিনাজপুর মতো জেলার একটি স্থানে হিলি, যেখানে ভারত বাংলাদেশের সীমান্ত স্থান, সেখানে যে এত বড় পুজো হতে পারে আপনারা তো না দেখলে বুঝতে পারবেন না, যার জন্যই ভিডিও করেছি আপনাদের দেখার জন্য। এই পুজো দক্ষিণ দিনাজপুর তো বটেই, উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গের সেরা পুজোদের মধ্যে অন্যতম। যত সেরা সেরা পুজো হয় তার মধ্যে আমি বলবো এই পুজো সমান সারিতে বসবে। এই যে পুজো, তার কারণ হচ্ছে এর প্যান্ডেলের, এর ঠাকুরের, এর সমস্ত কিছুর ব্যাপকতা কীরকম আপনাদের দেখাচ্ছি। এটি বাইরে থেকে আমরা প্রবেশ করতে যাচ্ছি। গেটটি দেখুন, অদ্ভুত গেট। বাইরের আগে প্রথমে আপনাদের লোকেশনটা দেখে নিয়েছি, ফ্রন্ট কীরকম লাগছে আর জিনিসগুলো কী কী জিনিস দিয়ে তৈরি, ম্যাটেরিয়াল কী ইউজ করা হয়েছে আপনাদের দেখাবো। এগুলো ছোটো ছোটো করে তুলোগুলো কেটে কেটে, স্পঞ্জগুলোকে কেটে কেটে এভাবে সেটে দেওয়া হয়েছে, যার লুকস অসাধারণ। এবার আমরা প্রবেশ করতে যাচ্ছি ভেতরে। ভেতরে যে প্রবেশ করব বাইরের ফ্রন্ট থেকে, এখানে দেখুন কত বড় বড় সব কারুকাজ করা হয়েছে। মনে হচ্ছে কোনো আমরা সাউথের কোনো সিনেমার আমরা সেটে এসে পৌঁছে গেছি, বা এখানে কোনো শুটিংও যদি হয় তাহলে মনে হবে যে না, ঠিক একদম সেরা, টপ ক্লাস। ভেতরটি দেখাবো আপনাদের। এসব যে আইটেম দেখছেন, মানুষগুলো হাইট দেখুন, আর সেই এক একটা বড় বড় যে ক্যানভাসগুলো তৈরি হয়েছে সেগুলো দেখুন, কত বড়, কত ব্যাপক, কতটা জাঁকজমকপূর্ণ। এটি কিন্তু প্যান্ডেল নয়, মূল প্যান্ডেলটি রয়েছে, আপনাদের দেখাবো। এটি হলো মূল প্যান্ডেল। মূল প্যান্ডেল উপর থেকে নিচে পর্যন্ত আপনাদের দেখাবো। ভেতরে প্রবেশ করব। আর যে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে বিভিন্ন প্রাকৃতিক সম্পদ থেকে, কীরকম গাছ, গাছের আঁশ, গাছের ছাল, পাতার আঁশ, গাছের মধ্যে যে ছত্রাক হয় সে ছত্রাক দিয়ে তৈরি করা হয়েছে, ছোট ছোট আঁশ দিয়ে তৈরি করা হয়েছে, আপনাদের দেখাবো। দূর দূরান্ত জেলা থেকেও এখানে প্রচুর লোক ছুটে আসে এই হিলি বিপ্লবী সংঘের পুজো দেখার জন্য। আপনারা আসবেন, এই যে ভিডিও করলাম এর মাধ্যমে আপনারা জেনে গেলেন। যদি পারেন কোনোবার, যে কোনো একবার আসবেন, কারণ এরকম পুজো এই বিপ্লবী সংঘ প্রতিবারই করে থাকে। প্যান্ডেলে প্রবেশ করছি, সুউচ্চ প্যান্ডেল যা বিশাল আকার। বাইরেই এত কিছু দেখলাম এবং ভেতরে এসে দেখছি এর ভেতরটা তো আরও বর্ণাঢ্য।
জাঁকজমকপূর্ণ ঐশ্বর্যশালী প্যান্ডেল, লোকে ঠিক ঠিক করছে ভেতরে। এই যে প্যান্ডেলের ওপরটি রয়েছে, ভেতরে ইনডোর, এটা ইনডোরে প্রবেশ করেছি, মূল প্যান্ডেলের ইনডোরে। ইনডোরের যে ক্যানভাসটি রয়েছে এত বড়, এত ব্যাপক, আর ঝাড়বাতি না চোখে দেখলে আপনি সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না, দুর্ধর্ষ। এখানের অনুভূতিটি আলাদা। এত বড় রেঞ্জের প্যান্ডেল সাধারণত উত্তরবঙ্গে তো হয়ই না। দেখুন ভেতরে প্রবেশ করেছি, ওই গেট দিয়ে প্রবেশ করলাম, এই যে গেটটি ওটা দিয়ে প্রবেশ করলাম। এই যে ছত্রাক, গাছের মধ্যে যে ছত্রাকগুলো হয় বর্ষাকালে, সেই ছত্রাকগুলো কেটে কেটে নিয়ে এসে এখানে বসানো হয়েছে। বিভিন্ন রকম গাছের আঁশ দিয়ে তৈরি করা হয়েছে প্যান্ডেল। টোটালটি এই দিয়ে দেখুন, এই যে উপরে উঠে গেল নিচ থেকে। দেখুন এক পাটে রয়েছে আঁশ, এক পাটে রয়েছে ছত্রাক। এভাবেই ভেতরে গোটা ইনডোরের টপটা তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলের গোটাটাই আপনাদের দেখালাম। এবার দেখুন মা দুর্গার দর্শন করুন, অপূর্ব মায়ের মূর্তি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি। হিলিরে আরও বড় বড় কতগুলো পুজো রয়েছে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Travel Events Bengali. আর